প্রায় তিন হাজার বছর ধরে প্রাচীন মিশর ছিল বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সভ্যতাগুলোর একটি, যতক্ষণ না খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে আলেকজান্ডার the গ্রেটের সেনাবাহিনী মিশরকে জয় করে। আজকের ভিডিওতে রয়েছে শীর্ষ দশটি মিশরের রহস্যময় বিষয়। চলুন এক কাপ চা নেই এবং চুমুকে এই রহস্যগুলো উন্মোচন করি। আমাদের তালিকার প্রথম স্থানে রয়েছে লাইট হাউস অফ ফ্যারোস, যাকে বলা হয় ফ্যারোসের বাতিঘর। এটি আলেকজান্ড্রিয়া মিশরে অবস্থিত ছিল। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে এটি ছিল প্রাচীন বিশ্বের অন্যতম সেরা শহর। এই শহরটি একটি বন্দরের চারপাশে গড়ে উঠেছিল, যেখানে নীলনদ সমুদ্রে প্রবেশ করে। এই বন্দরের একটি দ্বীপে তিন চার মাইল দীর্ঘ একটি কৃত্রিম রাস্তা তৈরি করা হয়েছিল এবং সেই রাস্তার শেষ প্রান্তে একটি বড় বাতিঘর স্থাপন করা হয়েছিল, যা জাহাজগুলোকে নিরাপদে চলতে সাহায্য করত। এই লাইট হাউসটি ছিল চারশো ফুট উঁচু, যা তার সময়ের অনন্য নির্মাণের তুলনায় খুবই উল্লেখযোগ্য। এটি ক্লোসাস অব রোডস মূর্তির চেয়েও লম্বা হতে পারে, অর্থাৎ এর উচ্চতা একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল। তেরোশো তিন সালে একটি ভূমিকম্পে এটি ধ্বংস হয়ে গিয়েছিল। এখনো এই লাইট হাউসের কিছু স্মৃতিচিহ্ন পানির তলায় রয়েছে। ফ্যারোস বাতিঘর পনেরো হাজার বছর ধরে দাঁড়িয়েছিল এবং সেই সময়ে এর মতো কিছুই ছিল না। এটি প্রথমবারের মতো তৈরি হয়েছিল এবং পরে এমন কিছু দেখা যায়নি। দুই হাজার বছর পরেও এটি ছিল সবচেয়ে বড় এবং শ্রেষ্ঠ বাতিঘর। অনেক ভাষায় ফ্যারোস শব্দের মানে এখনো বাতিঘর, যা এই বাতিঘরের বিশ্বব্যাপী প্রভাব এবং ঐতিহাসিক গুরুত্বকে নির্দেশ করে। ফ্যারোসের পুরো রহস্য এখনো পুরোপুরি জানা যায়নি। এই তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে গ্রেট স্ফিংস। গ্রেট স্ফিংস কায়রোর কাছে পিরামিডের পাদদেশে বসে আছে। এটি একটি পাথরের টুকরো থেকে খোদাই করা সবচেয়ে বড় মূর্তি, দুইশো চল্লিশ ফুট লম্বা, ষাট ফুট উঁচু এবং এরই মধ্যে রয়েছে অনেক রহস্যগাথা। উনিশশো পঞ্চাশের দশকে একটি গবেষণায় স্ফিংসের বয়স নিয়ে প্রশ্ন তোলা হয়। ওই সময়টাতে গবেষকরা আরো কিছু বিষয় উল্লেখ করেন। গবেষকরা বলেছিলেন যে স্ফিংসের শরীরে বৃষ্টির কারণে পানির আঘাতের কিছু ক্ষয়ের চিহ্ন রয়েছে, কিন্তু মিশরে গত নয় হাজার বছরেরও বেশি সময় ধরে বৃষ্টিপাতের পরিমাণ এত বেশি ছিল না। এই ক্ষয়ের চিহ্ন যদি নয় হাজার বছরের পুরনো হয়, তাহলে এর মানে হতে পারে যে স্ফিংসের বয়স ধারণা অনুযায়ী অনেক বেশি। যদি এই ক্ষয়ের চিহ্নগুলি নয় হাজার বছর আগের হয়, তাহলে ওই অঞ্চল তখন মরুভূমি ছিল না। তাহলে সেই সময়ে এই অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বেশি ছিল এবং এটি ছিল সবুজ শ্যামলে ভরা। রহস্য এখানে শেষ নয়। এই তালিকায় তৃতীয় স্থানে রয়েছে একটি বিতর্কিত আবিষ্কার, তুরিন ইরোটিক প্যাপিরাস। উনিশ শতকের শুরুতে ভ্যালি অব the Kings এর কাছে একজন স্থানীয় কৃষক একটি অদ্ভুত মাটির পাত্রে হোঁচট খেয়েছিলেন। ভিতরে ছিল একটি প্রাচীন প্যাপিরাস, যা মিশরবিদ্যার জগৎকে চমকে দেয়।
এই প্রাচীন স্ক্রোলটি আট ফুটেরও বেশি লম্বা এবং প্রায় তিন হাজার বছরের পুরনো। এটি তুরিন ইরোটিক প্যাপিরাস নামে পরিচিত, কারণ এটি ইটালির তুরিন শহরে একটি জাদুঘরে রাখা হয়েছে এবং এটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। এই প্যাপিরাসে এমন কিছু লেখা রয়েছে যা অত্যন্ত অশ্লীল। ওখানকার একজন ফিমেল স্কলার বলেছিলেন, আমি অনেক প্রাচীন কামুক শিল্প দেখেছি, কিন্তু আমার জন্য তুরিন ইরোটিক প্যাপিরাস সত্যি বিস্ময়কর। এতে দেখা যায় পুরনো মিশরে কি ধরনের যৌনতা এবং কামনা ছিল। এটি প্রাচীন মিশর সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করেছে এবং মানবিকভাবে আমাদের সামনে নিয়ে এসেছে। এই স্ক্রোলটি আমাদের প্রাচীন মিশরীয়দের সম্পর্কে অনেক বেশি অন্তর্দৃষ্টি দিয়েছে। এখন আমরা বুঝতে পারি মিশরীয়রা যতটা আধ্যাত্মিক ছিল তারা ততটাই মানবিক ছিল, যেমন আমরা আজও আছি। এই তালিকায় চার নম্বরে রয়েছে আরেকটি গোপন রহস্য, অসমাপ্ত অবেলিক্স। প্রাচীন মিশরের সবচেয়ে আশ্চর্যজনক ইঞ্জিনিয়ারিং কীর্তিগুলোর মধ্যে একটি। অবেলিক্স ছিল বিশাল পাথরের স্তম্ভ, তারা পুরো মিশর জুড়ে ছড়িয়েছিল। এই কাঠামোগুলি ছিল অত্যন্ত চমকপ্রদ। তাদের ধারণা অনুযায়ী এই স্তম্ভগুলির একদম শীর্ষে সূর্যের দেবতা রা, যিনি প্রাচীন মিশরের প্রধান দেবতা ছিলেন, এর প্রতি সম্মান প্রদর্শনের উদ্দেশ্যে আকাশের দিকে নির্দেশ করে রাখা হতো। দক্ষিণ মিশরের আসওয়ানে একটি খনিতে রয়েছে সবচেয়ে বড় অবেলিক্স, কিন্তু এটি এখনো পাথরের বিছানায় বাঁধা আছে। যদি এটি সম্পূর্ণ স্থাপন করা হতো তবে এটি নায়াগ্রা জলপ্রপাতের মতো উঁচু হতো। রহস্য এখানেই শেষ নয়। এই তালিকায় পাঁচ নম্বরে রয়েছে খুপু জাহাজ। এটি প্রাচীন মিশরের একটি জাহাজ যা পঁচিশশো খ্রিস্টপূর্বাব্দে শক্ত বেডরক থেকে খোদাই করা গর্তে রাখা হয়েছিল। জাহাজটি একশো তেতাল্লিশ ফুট লম্বা এবং বিশ ফুট চওড়া। এখন এটি গিজার সাইডে একটি বিশেষ জাদুঘরে রাখা আছে এবং এটি বিশ্বের সবচেয়ে পুরনো অক্ষত জাহাজ। এই জাহাজটির বিশেষত্ব হলো এর নির্মাণ পদ্ধতি। এতে কোনো যন্ত্রাংশ বা ফিক্সচার ছিল না, বরং এটি দড়ি দিয়ে বাঁধা হয়েছিল এবং সুন্দরভাবে কারুকাজ করা জয়েন্টগুলির সাহায্যে এটিকে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল। এই জাহাজটির নকশা খুবই সুন্দর, এটা দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। এটি পুরোপুরি সমুদ্রের জন্য উপযুক্ত ছিল, কিন্তু কেন মরুভূমির মাঝখানে রাখা হয়েছিল? এটি কি কাজে ব্যবহৃত হয়েছিল? খুপু জাহাজটি কখনো সমুদ্রে যাত্রা করেনি, কারণ এটি একটি অন্ত্যেষ্টিক্রিয়া জাহাজ ছিল। জাহাজটি মৃত ফারাওকে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য তৈরি করা হয়েছিল। এটি চার হাজার পাঁচশো বছর আগে সমুদ্র যাত্রা সম্পর্কে আমাদের ধারণাকে সম্পূর্ণ বদলে দিয়েছে। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। আমাদের তালিকার ছয় নম্বরে রয়েছে একটি পাহাড়ের মতো বিশাল গোপন স্থাপনা। উনিশ শতকের গোড়ার দিকে একজন তরুণ মিশরীয় ছেলে তার গ্রামের কাছে একটি পাথরের মুখ দেখতে পেয়েছিলেন। তিনি সেখানে কিছু অস্বাভাবিক খোদাই খুঁজে পেয়েছিলেন যা বালির নিচে ছিল। গবেষকরা খনন শুরু করেন এবং যা আবিষ্কার হয় তা ছিল পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর ভবনগুলির একটি। এটি সরাসরি পাথরের মধ্যে খোদাই করা হয়েছিল এবং এর উচ্চতা ছিল একটি দশতলা ভবনের সমান।
এটি হলো আবু সিম্বেল, যা খ্রিস্টপূর্ব তেরো শতকের বিশাল একটি মন্দির। এই মন্দিরটি বিশেষভাবে নির্মিত হয়েছিল প্রাচীন মিশরের একজন মহান এবং ক্ষমতাশালী ফারাওকে সম্মান জানাতে। ফারাও ছিলেন দ্বিতীয় রামেসিস, যিনি রামেসিস the great নামেও পরিচিত। তিনি সবচেয়ে শক্তিশালী ফারাও ছিলেন এবং সত্তর বছরেরও বেশি সময় রাজত্ব করেছিলেন। পুরো মন্দিরটি প্রায় বিশ বছরের মধ্যে তৈরি হয়েছিল এবং এটি আধুনিক প্রযুক্তির যুগের অনেক আগে। আমরা এখনো বুঝতে পারি না তখনকার সময়ে এই মন্দিরটা কিভাবে নির্মাণ করেছিল। আমাদের তালিকায় সাত নম্বরে রয়েছে মমি। মমি হলো মৃতদেহ যা সংরক্ষণ করা হয়। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত যে দেহ সংরক্ষণের মাধ্যমে এটি পরবর্তী জীবনে বেঁচে থাকবে। তাদের ধারণা ছিল মৃত্যুর পর আত্মা শরীর থেকে চলে যায়, কিন্তু রাতে তা আবার ফিরে আসে এবং এসে আবার জীবন পায়। তাই তারা মরদেহ সংরক্ষণ করত। মমিফিকেশন ছিল একটি অত্যন্ত জটিল প্রক্রিয়া। সমস্ত অঙ্গ অস্ত্রোপচারের মাধ্যমে সরানো হতো এবং মস্তিষ্ক যা নাক দিয়ে বের করা হতো। তারা মৃতদেহগুলোকে রাসায়নিক পদার্থে ভিজিয়ে রাখত যাতে এগুলো শুকিয়ে যায় এবং মাংস সংরক্ষিত থাকে। শরীর লবণ দিয়ে বস্তাবন্দি করা হতো। এটি সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। যদিও মমিগুলি মিশরীয়দের পরবর্তী জীবন সম্পর্কে আমাদের ধারণা দিয়েছে, কিন্তু এর মূল উদ্দেশ্য ছিল মৃতদেহ সংরক্ষণ করা। আমাদের তালিকায় আট নম্বরে রয়েছে রোজেটা স্টোন, প্রাচীন মিশরের এক বিশেষ গোপন কিছু চাবিকাঠি। এই পাথরের সাহায্যেই প্রাচীন মিশরের বিশেষজ্ঞরা হাইরোগ্লিফিক্স পড়তে সক্ষম হন। এই পাথরে তিনটি আলাদা ভাষায় লেখা তিনটি অংশ রয়েছে, যা একে অপরের উপর রয়েছে। এই পাথরটি পাওয়ার পর ধ্রুপদী পণ্ডিতরা প্রাচীন গ্রিক ভাষা পড়তে পারতেন। এতে ফারাওদের প্রশংসাসূচক কাজের একটি তালিকা ছিল, আর এটিতে ফারাও টলেমির নামও অন্তর্ভুক্ত ছিল, যা হাইরোগ্লিফের রহস্য উন্মোচনে সহায়তা করেছিল। এই পাথরটির মাধ্যমেই প্রাচীন মিশরের সমস্ত হাইরোগ্লিফগুলির অর্থ সবাই জানতে পারে। যদিও এই পাথরটা আকারে ছোট ছিল, তবুও এটি বিশাল পরিমাণ তথ্য প্রকাশ করেছে। আমাদের তালিকায় নয় নম্বরে রয়েছে পিরামিড। প্রাচীন পিরামিডগুলি সারা বিশ্বে পাওয়া যায়, কিন্তু মিশরীয়রা যেভাবে পিরামিড তৈরি করেছে তাদের মতো করে কেউ এই ধরনের পিরামিড আর তৈরি করতে পারেনি। গিজার তিনটি বিখ্যাত পিরামিডের তুলনায় মিশরে অনেক বেশি পিরামিড রয়েছে। আসলে একশোটিরও বেশি প্রাচীন পিরামিড মিশর জুড়ে দাঁড়িয়ে আছে। প্রথম পিরামিডের ডিজাইনার ইমহোটেপ এতই গুরুত্বপূর্ণ ছিলেন যে মিশরীয়রা তাকে দেবতা বানিয়েছিলেন। পিরামিডগুলি প্রাচীন মিশরের অন্যতম সবচেয়ে আইকনিক প্রতীক। আজও পিরামিডের চিহ্ন আমাদের চারপাশে দেখা যায়, এমনকি ডলারের মধ্যেও। আমাদের তালিকায় সবশেষে দশ নম্বরে রয়েছে তুতানখামুনের সমাধি থেকে পাওয়া মূল্যবান ধন সম্পদ। এটি তিন হাজার বছরেরও বেশি সময় ধরে লুকিয়েছিল এবং এটি সবচেয়ে বড়, সবচেয়ে মহৎ এবং অসাধারণ রহস্যগুলোর মধ্যে একটি।
এটি ইতিহাসের সবচেয়ে আশ্চর্যজনক গবেষকদের আবিষ্কারগুলির মধ্যে এক নম্বরে। সমাধি থেকে পাওয়া মূল্যবান গুপ্তধন যা কল্পনার বাইরে ছিল। গহনা, দুটি সিংহাসন, ছয়টি যুদ্ধের রথ, এছাড়াও এই তরুণ ফারাওয়ের পরবর্তী জীবনে যা যা লাগবে তার সবকিছুই ছিল। সোনার কফিনের মধ্যে তারা আরো আশ্চর্যজনক একটি মূল্যবান ধন পেয়েছিল, তুতানখামুনের মুখমণ্ডল। এটি মিশরের এক বিস্ময় যা এখন প্রকাশিত হয়েছে। তুতানখামুনের সোনালী মুখোশটি মূল্যবান পাথর দিয়ে সাজানো ছিল। এর ওজন ছিল চব্বিশ পাউন্ড এবং এটি একটি প্রাচীন মাস্টারপিস। এই অপ্রত্যাশিত আবিষ্কারের মাধ্যমে আমরা ফারাওদের শক্তি এবং প্রাচীন মিশরের গৌরব সম্পর্কে প্রকৃত ধারণা পেতে পারি। মিশরের মতো কোনো সভ্যতা আগে বা পরে ছিল না। এর অবিশ্বাস্য বিল্ডিং এবং গুপ্তধন মেলানো যাবে না। সত্যি মিশর একটি রহস্যের দেশ যা সহস্রাব্দ ধরে বিস্মিত ও আকৃষ্ট করে রেখেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে রেখে যান। ভালো থাকুন এবং সুস্থ থাকুন সেই কামনায়। আল্লাহ হাফেজ।